এরকম chingri vapa যদি থাকে তাহলে এক থালা গরম ভাত শেষ করার জন্য অন্য কিছুর প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এই বর্ষাকালে কিন্তু ইলিশ মাছের সাথে সাথে চিংড়ি মাছও প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো ইলিশ মাছ পাওয়া গেলে তো ভালো কথা, যদি ইলিশ মাছ না পাওয়া যায় সেক্ষেত্রে চিংড়ি মাছ ভাপার টেস্টটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগে। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, চিংড়ি মাছ ভাপার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। চিংড়ি মাছ ভাপার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে কিছু পরিমাণ চিংড়ি নিয়ে নিয়েছি। খুব বেশি পরিমাণ নিয়ে নিই, অল্প কিছু পরিমাণ নিয়ে নিয়েছি, মোটামুটি 250 গ্রামের মতো। এরপর চিংড়ি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এইবার এই চিংড়ি মাছের ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর লাল লঙ্কার পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, অল্প একটু জিরে গুঁড়ো এর ভেতরে দিয়ে দিয়েছি। সব গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এইবার এই সব কিছুকে ভালোভাবে মেখে নেব। তো যদি হাত দিয়ে মাখা হয় সেক্ষেত্রে বেশি ভালো হয়। তো আমার হাতে চিংড়ি পরিষ্কার করতে গিয়ে চিংড়ির যে কাটা হয় মাথায় যেটা থাকে ওটা ঢুকে গেছে, সেজন্য আমি আর হাত দিয়ে মাখছি না। বেশ ভালোভাবে একটা স্পুনের সাহায্যে একটু সময় নিয়ে মেখে নিলাম। এবার এটাকে 10 মিনিটের জন্য রেখে দেবো। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার অল্প একটু খাড়া গরম মশলা দিয়ে দিলাম। এবার এই মেখে রাখা চিংড়ি মাছগুলো এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে দিয়ে জাস্ট একবার নাড়াচাড়া করেই কিন্তু জল দিয়ে দিতে হবে। খুব বেশি পরিমাণ জল দিলে হবে না, যেহেতু এটা আমি ভাপা করছি সেজন্য অল্প একটু প্লেটটা ধুয়ে জল দিয়ে দেবো। আর এই অল্প জল দিয়েই সমস্ত চিংড়িকে একবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব, তারপর ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, চিংড়ি ভাপা দুরকমভাবে করা যায়, এরকমভাবেও করা যায় সরাসরি কড়াইতে, এতে সময়টা একটু কম লাগে। আর সমস্ত চিংড়ি মেখে নিয়ে একটু তেল বেশি দিয়ে সামান্য একটু জল দিয়ে কোনো টিফিন বাটিতে দিয়ে ভাতের ওপর অথবা জলের ভাপেও ভাপিয়ে নেওয়া যায়। তো সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগে। তো আমার হাতে একটু সময় কম ছিল, যার কারণে আমি সরাসরি কড়াইতেই দিয়ে দিয়েছি। আর এরপর ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এইবার এর ভেতরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দুটোকে মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি। এটা জাস্ট ফ্লেভারের জন্য, কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। তারপর ঢাকনাটা খুলে নিলেই আমাদের chingri vapa কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, সব কিছুকে ভালোভাবে একবার মিলিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপর একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল।
আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সার্ভ করে নিয়েছি আর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা সর্ষের তেল। ব্যাস, আমাদের chingri vapa দেখুন একেবারেই দারুণ হয়ে গেছে। এবার গরম ভাতের সাথে এটা পরিবেশন করুন, দেখবেন যে চিংড়ি না খায় সেও কিন্তু এক থালা ভাত চেটেপুটে খাবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।